ফালাইলে এটা গাওয়াই লিব ওই ফার্ম মরবো।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আইছি রুবেল মিয়ার ফিশারিতে। এই যে রুবেল মিয়া, এটা ফাঙ্কাসের সাইডে
না আরো
খুব সুন্দর মাছ হচ্ছে মাশাআল্লাহ। এখানে রেজাক মিয়া আছে, ইকবাল আছে।
এটা মাছ ওরা ওরা
হইব হাঁস মনিব মা 10টা।
10 হইছে,
কটা নিবা?
10 হইছে।
জায়গা হইব নাই?
বেটা হলো 50 কেজি হইতো না, যে দুইলা লাগে আমরা
সুন্দর মাছ মাশাআল্লাহ। এরা তিনজন কন্টিনিউ, আরেকজন লোক আছে কাজ করে রেগুলার।
হ্যাঁ নগুমাং তোর মা বাপের দুই মধ্যে মাছ থাকে।
এদিকে আরেকটাও আছে, ওইদিকে আরো আছে। কলার সাথে মাছ, ঘাস, গরু সব একসাথে মাশাআল্লাহ খুব সুন্দর সেট হইছে। আর আমি আসছি, হ্যাঁ
মাছ নাই তারপরে কইমু কিতিয়া মাছ কান্দাই দেয় খাই বিয়ে কইরিয়া ওই রো আর মি কিতার মতন খাইলার মতন গাইতা মাইছে
সিলভার কিতা কিতা ফাঙ্গাস
আর ফাঙ্গা উঠে না।
তো সব আইছে সাইডে দেয়া। মাশাআল্লাহ খুব সুন্দর এটার বাগান। আমি আইছিলাম আমার জমিগুলা দেখতে, ধান কিরকম হইছে না হইছে। ধান খাইছে, এখন বনগুলা নিব। আর আসছি পাশাপাশি ওর মাছ দেখার জন্য। ওর আব্বা কইছিল যে সাব আপনি দেখে আসেন, খেতে এই মাছ মারতেছে রুবেল ইকবালরা। তো আসলাম দেখতে, পাশাপাশি ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। এই যে দেখুন কলার বাগানটাও দেখাই আজকে। তো এরকম ভাবে যদি আপনারা বাংলাদেশেই কঠোর পরিশ্রম করেন তাহলে দেখবেন আপনারা বিদেশে যাওয়া লাগবে না, প্রচুর পরিমাণে ইনকাম বাংলাদেশে করার সুযোগ আছে যদি আমরা করি। আর গরুরও শেড আছে। এই যে কলার বাগান, এটা পুরাটা কলার শেড আছে। তো আমরা অনেকে আছে বিদেশে যাওয়ার চেষ্টা করে, বিদেশে এত টাকা খরচ করে ঠিক আছে যাওয়া যায়, কিন্তু আমরা দেশের মধ্যে যে যদি একটু অল্প পরিমাণে কষ্ট করি তাহলে কিন্তু অনেক লাভবান হওয়া যায়, দেশে থেকে অনেক কিছু করা যায়। এরা লিজের মধ্যে আনছে এই জমিটা প্রায় 24 কেরের মতো, অনেক জায়গা। আর একটা আনছে 19 কেরের মতো, এটাও এই সামনের মাস থেকে ফিশারি করার উদ্যোগ নিছে। আমরা আনছি, এই যে যতটুকু দেখা যায়, এই যে কলার বাগানগুলা, সবগুলা এরা নিজস্ব। গরু আছে, মাছ টাছ আছে, সবকিছু আছে। আর ওরা কঠোর পরিশ্রমী, ওরা নিজের উদ্যোগে সবকিছু করতেছে, নিজের অর্থায়নে। এই গাড়িগুলা এরা নিজের। তো আমরা ওদের জন্য দোয়া করব, আর আমরা চেষ্টা করব যাতে এই নিজের উদ্যোগে কোনো কিছু করা যায় দেশের মধ্যেই। তো এখানে ওজন দেওয়া হইতেছে মাছ, সুন্দর মাছ।
এখন আর আগের দিন নাই।
এটা পাঙ্কাশের শেড।
সব কিটা হাতাটা লইন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে প্রধান উদ্যোক্তা রুবেল মিয়া, ও সবসময় আমার পরামর্শ নিয়ে কাজ করে, তো আমরাও তার জন্য দোয়া করব। তো আমার সাথেই থাকবেন, পরবর্তীতে অন্য কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনেও হাজির হব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।